নমস্কার বন্ধুরা, Gardening with vlogging Mitali চ্যানেলে সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওর সাথে। তো আমি আবার আমার একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। কন্টিনিউ ভিডিও আমি দিতে পারছি না কিছু অসুবিধার জন্য। তো এখন আমি যেই গাছটা দেখাচ্ছি সেটা হলো আমার cara cara navel orange. এটা আমি বসিয়েছি একটা বড় একটা গ্রো ব্যাগে, যেই গ্রো ব্যাগটা আমি বকুলদার কাছ থেকে সংগ্রহ করে নিয়েছি। আর এই গাছটা যখন আমি বসাই তখন অন্যান্য লেবু গাছ আমরা যেমন জানি মিক্স যেটা করি আমরা, ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ি, শিংকুচি, জৈব সার, মানে যে প্রক্রিয়া সেইভাবেই কিন্তু মিক্স তৈরি করে গাছটা বসিয়েছিলাম। আর বসানোর পর ফুল মানে বেশিরভাগ ঝরে গেছে, তারপর ফল যাও তার মধ্যে থেকে বুঝতে পারছি না, আমি কিন্তু কন্টিনিউ জল দিচ্ছি গাছে, আপনারা বুঝতে পারবেন ভেজা ভেজাই আছে। দেখুন তা সত্ত্বেও গাছে টুকটাক করে ঝরে যাচ্ছে, হয়তো অতিরিক্ত এর জন্য। আর এখন আছে সেই কটা পাচ্ছি এই যে এখনই। আর ভালো গোল হচ্ছে আমার এই দেখে মনে একটু দেখুন যে নেভাল সেইটার মতো কি গোল হবে না একটু লম্বাটে হবে, যতদিন না হচ্ছে তত কিছু বুঝতে। এই গাছের চান তবে যোগাযোগ করতে পারবেন। আর এই গাছের সম্পর্কে আপনারা যারা গাছ যে রস থাকে, মিষ্টতাও ভরপুর। তো বছর যেই দু আশা করি যে ফল আমি আপনাদের সাথে। তো দেখুন ফল হতে বেরিয়ে গেছে এই গাছে চারা জন্য আমি মানে একটু যে দেবো। চলুন আমার কাছে চারা আমি এখন দেখিয়ে দিচ্ছি, চারাগুলো দেখিয়ে দিচ্ছি। তো এইখানে এগুলো কারা একটা দেখুন যথেষ্ট আমার এর থেকে এই যে ঝাঁকড়া।
একটা ব্রাঞ্চ। গাছের চেহারা যথেষ্টই হেলদি। আর যারা এর থেকে চান পেছন দেখুন, এই চান তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা অযথা ফোন করবেন, সরাসরি হোয়াটসঅ্যাপে এসে দেবেন সময় মতো। প্রথমত যারা মানে অনলাইনে গাছ নিতে চান তাদের গাছের এক্সট্রা চার্জ এবং কুরিয়ার চার্জ এক্সট্রা, তো অনেকেই বিভ্রান্ত হয়ে যান, সেক্ষেত্রে এটা বলে দিলাম। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।